আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজ যেটা নিয়ে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো আমাদের দেশের একজন বিখ্যাত নায়িকা ছিলেন অলিভিয়া। নিশ্চয়ই আপনাদের মনে আছে, অনেকেরই মনে আছে। এ যুগের ছেলে মেয়েরা হয়তো তাকে চিনবে না, কিন্তু এই অলিভিয়া বাংলাদেশের একজন সুপারহিট নায়িকা ছিলেন এবং তিনি মোট ছবি করেছেন তেপ্পান্নটি এবং তিনি দুই যুগেরও বেশি সময় ধরে চলচ্চিত্র নেই। তারপরও তাকে নিয়ে বাংলাদেশ প্রতিদিনে লেখা হয়েছে। তো আমি তার সম্বন্ধে কিছু বলবো এই পত্রিকা থেকে, এবং যারা তাকে চিনতে পারেননি এখনও তাদের চেনার জন্য আমি সহজ করে দিচ্ছি। একটা গানের কথা বললেই আপনাদের মনে চলে আসবে। একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না, আমার কি হতে কি হয়ে গেল, আমি নিজে তো কিছুই বুঝি না। নিশ্চয়ই আর চেনাতে হবে না, আপনাদের মনে পড়ে গেছে। এই যে সেই নায়িকা, এটা পরের ছবি, একটু মোটা হয়ে গেছে, তখন খুব পাতলা টাতলা ছিল। ওই ছবিটি ছিল দিরেইন ওয়াসিম ভাইয়ের সাথে। তো অলিভিয়া দুই যুগেরও বেশি সময় ধরে উনি চলচ্চিত্র থেকে দূরে আছেন। উনি সুচিত্রা সেনের পথ ধরেছেন, উনি কারো সাথে দেখা করেন না। একবার আমাদের বিখ্যাত নায়িকা ববিতা আপা তিনি বললেন, আমি ঢাকার বনানী একটি পার্লারে যেতাম, সেখানে বছর দুই তিনেক আগে তার সঙ্গে আমার দেখা হয়েছিল। এখন পর্যন্ত ওটাই শেষ দেখা। আমাকে দেখে সালাম করছিল, জড়িয়ে ধরছিল, কিছু সময় কথা হয়, কিন্তু কোথায় থাকেন সে বিষয়ে আমি জানতে চাইনি। ব্যক্তিগত বিষয় তিনিও বলতে চাননি। আমার যতদূর মনে পড়ে শফি ভাইয়ের সঙ্গে সারাসারি মানে এস এম শফির সাথে তার বিয়ে হয়েছিল এবং এস এম শফি তাকে চলচ্চিত্রে আনেন। তারা করাচিতে বড় হয় এবং বাবা মার আদিনিবাস ভারতের গোয়ায়। তো তিনি ছোটোবেলায় ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করতেন এবং সপরিবারে তখন ঢাকা চলে আসেন। ঢাকা আসার পরে এই অলিভিয়া আপা হোটেল পূর্বাণী, মানে যে মতিঝিলে যে নামকরা হোটেলটা পূর্বাণী, সেখানে রিসিপশনিস্টের কাজ করেন। সেখানে এস এম শফি তখন পরিচালক, উনি যেতেন এবং উনি দেখেই পছন্দ করেন এবং অলিভিয়া তার আগে দু তিনটি বিজ্ঞাপনের কাজ করেন। তো এস এম শফি দেখে বুঝতে পারলেন যে সম্ভাবনাময়ী নায়িকা হতে পারে, মেয়েটার মধ্যে সম্ভাবনা দেখা যায়। তখন তাকে প্রস্তাব দেন, তুমি কি নায়িকা হবে? তখন সে এই সুযোগটি ছাড়ে না। তখন ছবি তিনি বানান ছন্দ হারিয়ে গেল।
দুজন নায়ক নায়িকা ছিলেন, রাজ্জাকের নায়িকা হলেন শাবানা আর ওয়াসিমের নায়িকা হলেন অলিভিয়া। এরপর টাকা টাকার খেলা, মাসুদ রানা, শিয়ানা, দি রেইন, বাহাদুর ইত্যাদি ছবিতে অভিনয় করলেন। ছবিগুলো নির্মিত হয় উনিশশো চুরাশি চুয়াত্তর সাল থেকে ছিয়াত্তর সালের মধ্যে, মানে ওর মধ্যেই ওই কয়েকটা ছবি মুক্তি ছবি নির্মাণ হয় এবং মুক্তি পায়। তখন অলিভিয়া অসম্ভব খ্যাতি, যখন যেখানে গেছেন সেখানে জনতার ভিড় উপচে পড়ত। ছন্দ হারিয়ে গেল ছবিতে অভিনয়ের আগে প্রখ্যাত চলচ্চিত্রকার জহির রায়হানের লেট there be light এবং বেবি ইসলামের সঙ্গীতা চলচ্চিত্রে অভিনয় করার কথা ছিল তার। সব ঠিকঠাক, কিন্তু অজ্ঞাত কারণে ছবিগুলো বাদ ছবি থেকে বাদ পড়ে যায়। এরপর পরের বছর উনিশশো বাহাত্তর সালে ছন্দ হারিয়ে গেল ছবিতে অলিভিয়া নায়িকা হয়ে একে একে তেপ্পান্ন তেপ্পান্নটি ছবিতে অভিনয় করেন এবং পোশাকি, ফ্যান্টাসি এবং সামাজিক সব ধরনের চলচ্চিত্রে অভিনয় করেন এবং গ্ল্যামার নায়িকা হিসেবে প্রতিষ্ঠা পান। নায়ক ওয়াসিমের সঙ্গে তার আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পায়, মানে C hit, super duper hit যাকে বলা হয়। দি রেইন ছবিটি দেশ বিদেশে ব্যাপক সাড়া যোগায়। তখন চল্লিশটির বেশি দেশে দি রেইন ছবিটি চলেছিল এবং অলিভিয়ার স্বামী এস এম শফি তার গ্ল্যামার এবং যৌন আবেদনকেও ব্যবহার করতে কার্পণ্য করেননি। তবে অলিভিয়া শক্তিশালী অভিনয়ের জন্য অভিনয়ের পরিচয় দেন রাজ্জাকের বিপরীতে জাদুর বাঁশি ছবিতে। টাকার খেলা, বাহাদুর, দি রেইন ছবিতে ছবি তিনটি করার পর অলিভিয়া ঢাকা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আবেদনময়ী নায়িকা হিসেবে পরিচিত পেলেন। বাহাদুর ছবিতে তিনি একটু খোলামেলা অভিনয় করেন, এজন্য তাকে অনেক কটু কথা শুনতে হয়। বাহাদুরে কিন্তু একটি গান আছে, গানটি আপনাদের মনে পড়ে যাবে, এক লাইন বললি। গানটি হলো, রূপে আমার আগুন জ্বলে যৌবন ভরা অঙ্গে, প্রেমের সুধা পান করে নাও হায় রে আমার দিওয়ানা। মনে পড়েছে না? অনেক সুপার ডুপার হিট ছবি এবং গানটাও অনেক মানে মাইকে বাজত প্রচুর ওই সময়। উনিশশো ছিয়াত্তর সালে দি রেইন ছবিতে অভিনয় করে অসম্ভব খ্যাতি পেলেন তিনি। চারিদিকে ছড়িয়ে পড়লেন অলিভিয়ার নামটি। কলকাতায় উত্তম কুমারের বিপরীত অভিনয় করেন। এখানে একটা ছোট্ট ছবি আছে দেখেন, উত্তম কুমারের সাথে। তো ববিতা আপার পরে অলিভিয়া ছিলেন একমাত্র নায়িকা যিনি কলকাতায় অভিনয়ের সৌভাগ্য অর্জন করেন। কারণ নায়িকা ববিতা তখন সত্যজিৎ রায়ের অশনি সংকেত ছবিতে অভিনয় করেছিলেন। তারপরে অভিনয় করেন বহ্নিশিখা নামের এই ছবিটি নায়ক উত্তম কুমারের সাথে উনিশশো ছিয়াত্তর সালে। নিহারঞ্জন গুপ্তের গল্প অবলম্বনে নির্মিত সিনেমাটি উত্তম কুমারের সঙ্গে ছিলেন সুপ্রিয়া দেবী ও রঞ্জিত মল্লিক। সিনেমায় উত্তম কুমারের নায়িকা ছিলেন অলিভিয়া।
সেবারই প্রথম এবং শেষবারের মতো কোনো বাংলাদেশি নায়িকার সাথে বিপরীতে কাজ করেন মহানায়ক উত্তম কুমার। এবং অলিভিয়া আপা কিন্তু এখনও জীবিত আছেন এবং এবং সুস্থ আছেন, যদিও তার সাথে কারো যোগাযোগ নেই। যেহেতু পেপারটি কয়েকদিন আগে লেখা, তাই বোঝা গেল তিনি সুস্থ আছেন। তো আমরা তার জন্য দোয়া করি। এই দেশে অনেক হিট সুপারহিট নায়িকা ছিলেন, তার মধ্যে অলিভিয়া একজন। অলিভিয়া যুগ যুগে বেঁচে থাকবেন। সিনেমা যেহেতু ইউটিউবে আছে, এসব ছবি যারা দেখবে তারা চিনবে, বুঝবে তার অভিনয়ের দক্ষতা কতটুকু ছিল। গানগুলো থাকবে আজীবন। আমরা অলিভিয়া আপার মঙ্গল কামনা, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।